একবার ভেবে দেখুন, একটা মানুষকে বারবার মৃত্যুর মুখে ফেলা হয়, কিন্তু প্রতিবার একটা চমৎকারের মতো সে জীবিত ফিরে আসে। এইটাও কি সম্ভব? আজকের ঘটনা এমন একটা মানুষের যে বারবার মৃত্যুকে হার মানিয়েছে। এই ঘটনা মাইকেল মেলয় নামের একটা লোকের, যাকে উনিশশো বত্রিশ সালের এই ঘটনার পর লোকেরা আয়রন মাইক বলে ডাকা শুরু করে। আজকের ভিডিওটা শুধু একটা দুর্ঘটনার নয়, বরং এমন এক মর্মান্তিক পরিকল্পনার সত্য ঘটনা যা শুনে আপনারাও চমকে উঠবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মাইকেল মেলয়ের জন্ম আঠেরোশো অষ্টআশি সালে আয়ারল্যান্ডে হয়েছিল। নিজের ছোটবেলাটা সে নর্থ ওয়েস্ট আয়ারল্যান্ডের ডোনেগাল শহরে কাটায়। সেই সময় আয়ারল্যান্ডে কাজের খুব একটা সুযোগ ছিল না, তাই অনেকেই কাজের খোঁজে আয়ারল্যান্ড থেকে অবৈধভাবে ইউনাইটেড স্টেটসে ঢুকে পড়ত। ঠিক সেইভাবেই নিজের মা বাবার মৃত্যুর পর উনিশশো কুড়ি সালে কাজের খোঁজে মাইকেল মেলয়ও ইউনাইটেড স্টেটসে গিয়ে পৌঁছায়, যেখানে সে একটা দমকল কর্মী হিসেবে প্রায় পাঁচ বছর কাজ করে। কিন্তু তখনই তাকে মদের নেশায় ধরে। সে সব সময় মদের নেশায় থাকত, তাই তাকে নিজের চাকরিটাও হারাতে হয়। এরপরেও মেলয় সেখানেই আরও অনেক জায়গায় ছোট মোটো কাজ করতে থাকে, কিন্তু কোথাও সে বেশি দিন টিকে থাকতে পারে না, কারণ মদের নেশায় সে কোনো কাজই ঠিকভাবে করতে পারত না। কিন্তু তাও ইউনাইটেড স্টেটসে তখন নিম্নমানের চাকরির কোনো অভাব ছিল না, আর মেলয়ও শুধু মদ খেয়ে বেঁচে থাকার মতো মাইনে পেলেই চাকরিতে ঢুকে পড়ত। এইভাবে মেলয় বেশ কয়েক বছর ইউনাইটেড স্টেটসেই টিকে থাকে। কিন্তু তখনই উনিশশো উনত্রিশ সালে আমেরিকায় the great depression শুরু হয়। আমেরিকার অর্থনৈতিক অবস্থা পুরোপুরি ভেঙে পড়ে, নানান শিল্প কারখানা বন্ধ হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষকে নিজের চাকরি হারাতে হয়, অনেকেই ঘর ছাড়া হয়ে পড়ে। আমেরিকার চতুর্দিকে ব্যাঙের ছাতার মতো বস্তি গজিয়ে ওঠে আর বেড়ে যায় অপরাধ প্রবণতা। এমন অবস্থায় মেলয়কেও আরেকবার নিজের চাকরি হারাতে হয়।
কিন্তু এইবার সে অন্য কোথাও কোনো চাকরি পায় না। মেলয় নিজের বাড়ির ভাড়া অবধি দিতে পারছিল না, তাই বাড়ির মালিক তাকে বাড়ির থেকে বের করে দেয়। এবার মেলয় ফুটপাতে এসে গেছিল। সে ফুটপাতে ঘুমিয়েই নিজের দিন কাটাত। কিন্তু এই পরিস্থিতিতেও সে অন্য কোনো রোজগারের পথ না খুঁজে মদের খোঁজে লেগে পড়ে। উনিশশো কুড়ি সাল থেকে উনিশশো তেত্রিশ সাল অবধি আমেরিকায় মদ নিষিদ্ধ ছিল। তাই সেই সময় গোটা আমেরিকা সমেত নিউ ইয়র্কেও অনেক অবৈধ মদের দোকান গজিয়ে উঠেছিল। মেলয় এই ধরনেরই একটা অবৈধ মদের দোকানে মদ খেতে ঢুকে পড়ে। সে একের পর এক চার বোতল মদ খেয়ে ফেলে। এরপর যখন দোকানের মালিক তার থেকে মদের টাকা চায়, মেলয় জানায় তার কাছে মদের টাকা দেওয়ার জন্যে এক পয়সাও নেই। দোকানের মালিক পুলিশকেও খবর করতে পারত না, কারণ সে নিজেও অবৈধ মদ বিক্রি করছিল। তাই দোকানের মালিক মেলয়কে মারধর করে দোকান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আর এইভাবে মেলয় কোনো টাকা না দিয়েই এত মদ খেতে সফল হয়েছিল। তাই মেলয় এইটাকেই নিজের ডেলি রুটিন বানিয়ে নেয়। সে রোজ একটা নতুন মদের দোকানে যেত আর পেট ভরে মদ খেয়ে টাকা দিত না, আর দোকানের মালিক তাকে মারধর করে দোকানের বাইরে ফেলে দিত। আর এইভাবে টাকা না থাকার সত্ত্বেও মেলয় রোজ নিজের মদের ব্যবস্থা করে নিত। একই ক্রমে উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে মেলয় একটা মদের দোকানে বিনা পয়সায় মদ খেতে ঢোকে। সেই মদের দোকানটা ছিল সাতাশ বছরের টনি মেরিনোর। এই দোকানেও মেলয় একইভাবে প্রথমে অনেক মদ খায়, আর তারপর সে বলে তার কাছে মদের পেমেন্ট করার জন্যে এক টাকাও নেই। এই কথা শুনে বারটেন্ডার বারের মালিক টনি মেরিনোকে ডেকে আনে। এদিকে মেলয় মনে মনে প্রতিদিনের মতো মার খাওয়ার জন্যে তৈরি হচ্ছিল। বারের মালিক মারিনো মেলয়ের কাছে মদের টাকা চায়, কিন্তু মেলয় টাকা না দিয়ে উল্টো আরও মদ চাইতে থাকে। আশ্চর্যভাবে মারিনো তাকে মারধর না করে আরও মদ খেতে দেয় আর বেশ কিছুক্ষণ তার সাথে বসে গল্প করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তাদের বন্ধুত্ব হয়ে যায় আর মেলয় নিজের দুরবস্থার সব কথা মারিনোকে খুলে বলে। মেলয়ের এত খারাপ অবস্থার কথা শুনে মারিনোর খুব দুঃখ হয়।
তাই সে মেলয়কে কথা দেয় যে মেলয় রোজ তার দোকানে এসে যত ইচ্ছে মদ খেতে পারে, আর তার জন্যে তাকে এক টাকাও দিতে হবে না। মারিনোর এই কথা শুনে মেলয়ের চোখ থেকে জল ঝরে পড়ে। সে বিশ্বাস করতে পারছিল না সে এত ভালো একটা বন্ধু পেয়ে গেছে। কিন্তু এটা তার ভুল ধারণা ছিল, কারণ মারিনোর মনে অন্য কিছু চলছিল যা মেলয়কে সোজাসুজি মৃত্যুর মুখে দাঁড় করাতে চলেছিল। আসলে মারিনো একটা অপরাধী ছিল। সে বেআইনি মদ বেচা থেকে শুরু করে নানান রকমের জালিয়াতিও করেছিল, এমনকি সে টাকার জন্যে হত্যাও করেছিল। মেলয়ের সাথে আলাপের পর মারিনো নিজের বন্ধু ফ্রান্সিস পাস্কা আর জো মার্ফির সাথে মিলে একটা মর্মান্তিক পরিকল্পনা করে। তারা ঠিক করে তারা মেলয়ের নামে অনেক টাকার ইন্স্যুরেন্স করবে, আর তারপর তাকে হত্যা করে ইন্স্যুরেন্সের পুরো টাকাটা তারাই তুলে নেবে। যেহেতু মেলয়ের কোনো পরিবার বা আত্মীয় স্বজন কেউ ছিল না, তাই তার মৃত্যুর ওপরে কেউ কোনো প্রশ্ন তুলবে না। মারিনোর এই পরিকল্পনায় তার বন্ধুরাও রাজি হয়ে যায়, কারণ মারিনো এই কাজটা প্রথমবার করছিল না। এর আগেও সে মেবেল কারসন নামের একটা অনাথ মেয়ের সাথে বন্ধুত্ব করেছিল। সে মেবেলকে হত্যা করার পরিকল্পনা আগের থেকেই করে রেখেছিল। তাই সে ভুল বুঝিয়ে মেবেলকে একটা দু হাজার ডলারের ইন্স্যুরেন্সে সই করিয়ে নেয়, আর ইন্স্যুরেন্সের বেনিফিশিয়ারি হিসেবে মারিনো নিজের নামটা বসিয়ে দেয়। এমনকি সে ইন্স্যুরেন্স এজেন্ট আর ডাক্তারকেও পয়সা খাইয়ে নিজের দলে টেনে নেয়। এরপর মারিনো একদিন মেবেলকে অনেক মদ খাইয়ে অজ্ঞান করে দেয়। কড়া ঠান্ডার সেই রাতে মারিনো মেবেলকে একটা ভেজা বিছানায় শুইয়ে তার গায়ে ঠান্ডা জল ঢেলে দেয়, আর তারপর সে ঘরের জানালা খুলে দেয়। শীতকালের সেই মারাত্মক ঠান্ডায় সেই রাতেই মেবেলের মৃত্যু হয়। তার মৃত্যুর ওপরে কেউ কোনো প্রশ্ন তোলে না, আর মারিনো খুব সহজেই ইন্স্যুরেন্সের পুরো টাকাটাই তুলে নিতে সফল হয়। তারপর থেকেই মারিনো একইভাবে আবার ইন্স্যুরেন্সের টাকা তোলার জন্যে একটা নতুন শিকার খুঁজছিল, আর তখনই মেলয় তার মদের দোকানে এসে পৌঁছায়, আর মারিনো মেলয়কেই তার পরবর্তী শিকার হিসেবে বেছে নেয়। মারিনো মেলয়কে বিনা পয়সায় মদ খাওয়ানোর কথা দিয়েছিল, তাই তারা জানত যে পরের দিন মেলয় নিশ্চয়ই তার দোকানে মদ খেতে আসবে। তাই তারা অস্থির হয়ে তার অপেক্ষা করতে থাকে।
কিন্তু তাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। কিছুক্ষণ পরেই মেলয় তাদের দোকানে এসে পৌঁছায়। তারা ঠিক করেছিল তারা মেলয়কে এত মদ খাওয়াবে যে মেলয় নিজেই মারা যাবে। তাই দোকানে ঢোকার সাথে সাথেই তারা মেলয়কে মদ খাওয়ানো শুরু করে। এরই মধ্যে ইন্স্যুরেন্স এজেন্টও ইন্স্যুরেন্সের পেপার নিয়ে দোকানে আসে। এতক্ষণে মেলয় মদ খেয়ে চুর হয়ে গেছিল, তাই তারা খুব সহজেই মেলয়ের সই ইন্স্যুরেন্স পেপারে নিয়ে নেয়। ইন্স্যুরেন্সটা ছিল সাড়ে তিন হাজার ডলারের, যার আজকের মূল্য প্রায় ষাট লক্ষ টাকা। পরের তিন দিন তারা সমানে মেলয়কে বিনা পয়সায় মদ খাওয়াতে থাকে। তারা ভেবেছিল এত মদ খেয়ে মেলয় হয়তো এক দুদিনের মধ্যেই মারা যাবে, কিন্তু তার কিছুই হচ্ছিল না। তাই তৃতীয় দিনও তাকে আরও বেশি করে মদ খাওয়ানো হয়, আর মেলয়ও মনের আনন্দে মদ খেয়ে টলতে টলতে দোকান থেকে চলে যায়। সবাই ভেবেছিল তারা হয়তো মেলয়কে শেষবার দেখছে, কিন্তু পরের দিন সে আবার সময় মতো দোকানে মদ খেতে চলে আসে। তাকে দেখে সবাই অস্থির হয়ে ওঠে, কিন্তু তারা জানত না যে তাদের ধৈর্যের পরীক্ষা এখনও বাকি ছিল। কারণ মেলয় ঠিক একইভাবে ষোলো দিন দোকানে এসে মদ খেতে থাকে। ডিসেম্বর মাস পেরিয়ে নতুন বছর চলে আসে, কিন্তু মেলয় এখনও জীবিত ছিল আর এখনও সে রোজ বিনা পয়সায় মদ খেয়ে যাচ্ছিল। মারিনো ধৈর্য হারিয়ে ফেলেছিল। সে মেলয়কে সোজা গুলি করে হত্যা করে দিতে চাইত, কিন্তু তা করলে তারা ইন্স্যুরেন্স থেকে একটা পয়সাও পেত না। তাই মারিনো আর তার বন্ধুরা আরেকটা উপায় খুঁজে বের করে। তারা ঠিক করে তারা মেলয়ের মদে উড অ্যালকোহল মিশিয়ে দেবে। উড অ্যালকোহল খুব অল্প পরিমাণে খেলেও মানুষের মৃত্যু হয়ে যায়, আর সেই সময় তো আমেরিকায় অবৈধ মদ খেয়ে অনেকেরই মৃত্যু হতো। তাই মেলয়ও মদ খেয়ে মারা গেলে কারোর সন্দেহ হতো না। পরের দিন মেলয় আবার মদ খেতে মারিনোর দোকানে আসে। মারিনো আর তার বন্ধুরা আগের থেকেই মদের বোতলে উড অ্যালকোহল মিশিয়ে রেখেছিল। তারা মেলয়কে সেই বিষাক্ত উড অ্যালকোহল মেশানো মদটা খাইয়ে দেয়। মেলয়ও একের পর এক বোতল খালি করতে থাকে, কিন্তু তার শরীরে বিষের কোনো প্রভাব দেখা যাচ্ছিল না। এইভাবে মারিনো আর তার বন্ধুরা তিন দিন অবধি মেলয়কে উড অ্যালকোহল মেশানো মদ খাওয়াতে থাকে। মেলয়ও রোজ দোকানে আসত আর বিষাক্ত মদ খেয়ে আবার ফিরে যেত। মেলয়ের শরীরে বিষের কোনো প্রভাব না দেখে মারিনো আর তার বন্ধুরা অবাক হয়ে যায়।
তারা ঠিক করে এবার তারা উড অ্যালকোহল মেশানো মদের সাথে মেলয়কে পচা স্যান্ডউইচ আর কাঁচা ঝিনুক খেতে দেবে, কারণ কাঁচা ঝিনুক আর কড়া অ্যালকোহলের মিশ্রণ একটা মারাত্মক বিষে পরিণত হয়। কিন্তু মেলয়ের শরীরে এরও কোনো প্রভাব পড়ে না। সে মনের আনন্দে সব খাবার আর মদ খেয়ে ফিরে যায়। পরের দিন সে আবার মদের দোকানে এসে উপস্থিত হয়। এইবার মারিনো মেলয়কে বিষাক্ত মদের সাথে পচা স্যান্ডউইচে কাঁচের টুকরো মিশিয়ে খাইয়ে দেয়। কিন্তু মেলয় এইবারও সব খাবার খেয়ে আরও মদ চাইতে থাকে আর শেষে মেলয় উঠে দোকান থেকে বেরিয়ে যায়। বিষ খেয়ে মেলয় মারা যায়নি ঠিকই, কিন্তু বিষের কিছুটা প্রভাব তার শরীরে নিশ্চয়ই পড়েছিল, কারণ মেলয়ের কথা জড়িয়ে যাচ্ছিল, এমনকি সে ঠিক করে হাঁটতে অবধি পারছিল না। তার কথা জড়িয়ে যেতে দেখে মারিনো আর তার বন্ধুরা মনে মনে ভাবছিল শেষে তারা মেলয়কে হত্যা করতে সফল হয়েছে, এইটাই হয়তো তার শেষ দেখা। কিন্তু পরের দিন মারিনো দোকান খোলার আগেই মেলয়কে আবার দোকানের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে। সে মেরিনোকে দেখে মুচকে হেসে একটু মদ দিতে বলে। মারিনো রেগে আগুন হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে নিজের বন্ধুদের দোকানে ডেকে পাঠায়। তারা সবাই মিলে আবার আলোচনায় বসে। তারা বুঝে গেছিল মেলয়কে কিছু খাইয়ে মারা সম্ভব না, তাই এইবার তারা মেলয়কে হত্যা করার অন্য উপায় খুঁজে বের করে। তারা মেলয়কে অনেক মদ খাইয়ে প্রায় অজ্ঞান করে দেয় আর তারপর তারা মেলয়কে তুলে একটা পার্কে নিয়ে যায়, যেখানে তারা মেলয়কে খোলা আকাশের নিচে একটা বেঞ্চে শুইয়ে দেয় আর তারপর মেলয়ের গোটা শরীরে ঠান্ডা জল ঢেলে দেয়। তারা অনুমান করেছিল জানুয়ারি মাসের এই অসম্ভব ঠান্ডায় মেলয় কিছুক্ষণের মধ্যেই মারা যাবে, তাই তারা নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে মারিনো আর তার বন্ধুরা দোকানে বসে ইন্স্যুরেন্সের টাকা তোলার জন্যে প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তখনই আশ্চর্যভাবে মেলয় আবার দোকানে এসে উপস্থিত হয় আর হাসি মুখে বলে কাল রাতে তার একটু ঠান্ডা লেগেছে, তাই তাকে একটু মদ খেতে দেওয়া হোক। মারিনোরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে।
তারা বিশ্বাস করতে পারছিল না যে একটা লোক এত বিষাক্ত মদ, পচা খাওয়ার, এমনকি কাঁচের টুকরো খেয়েও ভেজা গায়ে এত ঠান্ডায় কি করে বেঁচে থাকল। তারা সবাই চিন্তায় পড়ে যায়, কারণ জানুয়ারি মাস প্রায় শেষ হতে চলেছিল আর ফেব্রুয়ারি মাস পড়লেই তাদের ইন্স্যুরেন্সের কিস্তি দিতে হতো। তাই তাদের যে কোনোভাবে মেলয়কে এই মাসের মধ্যেই হত্যা করতে হতো। তাছাড়াও মেলয় অনেক টাকার মদ খেয়ে ফেলেছিল, তারা এই খরচ আর বহন করতে পারছিল না। তাই ঠিক করা হয় তারা মেলয়কে এবার সহজ উপায়ে হত্যা করবে। আর এইবার তারা মেলয়কে হত্যা করার জন্যে তাদের আরেক বন্ধু হার্শে গ্রিনের সাহায্য নেয়। হার্শে গ্রিন একজন ট্যাক্সি ড্রাইভার ছিল। তাদের পরিকল্পনা হিসেবে হার্শে গ্রিন মেলয়কে তার গাড়ি দিয়ে ধাক্কা মেরে হত্যা করবে, যাতে এটা একটা অ্যাক্সিডেন্ট বলে মনে হয় আর ইন্স্যুরেন্সের টাকা তুলতে কোনো অসুবিধে না হয়। তারা মেলয়কে আবার অনেক মদ খাওয়ায় আর তারপর মারিনোর বন্ধু পাস্কা আর মার্ফি মেলয়কে ধরে রাস্তার ঠিক মাঝামাঝি দাঁড়ায়। ওদিকে হার্শে গ্রিন গাড়ি নিয়ে তাদের দিকে দ্রুত গতিতে ছুটে আসে আর তাদের ধাক্কা মারার ঠিক আগেই পাস্কা আর মার্ফি মেলয়কে ছেড়ে রাস্তার থেকে সরে দাঁড়ায়। কিন্তু গাড়িটা মেলয়কে ধাক্কা মারার ঠিক আগেই মেলয় কোনোভাবে রাস্তার আরেক দিকে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ রক্ষা করে। এই দৃশ্য দেখে মারিনো আর তার বন্ধুরা অবাক হয়ে যায়। তারা ভাবছিল যে মানুষটা মদ খেয়ে ঠিক করে দাঁড়াতে অবধি পারছে না, সে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ কি করে রক্ষা করতে পারে। কিন্তু তারা হার মানে না। মেলয়কে আবার রাস্তার মাঝখানে দাঁড় করানো হয় আর গ্রিন আবার গাড়ি নিয়ে মেলয়ের দিকে ছুটে আসে। কিন্তু শেষ মুহূর্তে মেলয় আবার ঝাঁপ দিয়ে রাস্তার থেকে সরে যায়। এইভাবে মেলয় তিনবার ঝাঁপ দিয়ে নিজের প্রাণ রক্ষা করে। শেষে চতুর্থবার গ্রিন গাড়ি নিয়ে মেলয়কে ধাক্কা মারতে সফল হয়। ধাক্কা লাগার সাথে সাথেই মেলয় ছিটকে দূরে গিয়ে পড়ে। অ্যাক্সিডেন্টের আওয়াজ শুনে লোকেরা নিজের ঘরের থেকে বেরিয়ে আসে, কিন্তু ততক্ষণে মারিনো আর তার বন্ধুরা সেখান থেকে পালিয়ে গেছিল। পরের দিন সকালে মারিনো আর তার বন্ধুরা দোকানে বসে মেলয়ের অপেক্ষা করতে থাকে, কিন্তু মেলয় আসে না। এইভাবে তিন দিন কেটে যায়, কিন্তু মেলয় আর দোকানে আসে না।
এইবার তারা ইন্স্যুরেন্সের টাকা তোলার প্রস্তুতি নেয়, কিন্তু ইন্স্যুরেন্সের টাকা তুলতে হলে তাদের প্রথমে মেলয়ের মৃতদেহটা খুঁজে বের করতে হতো। তাই তারা সবাই মিলে শহরের প্রতি কটা শবাগারে গিয়ে মেলয়ের মৃতদেহ খোঁজা শুরু করে। কিন্তু প্রায় চার দিন শহরের সব কটা শবাগারে খুঁজেও মেলয়ের মৃতদেহ কোথাও পাওয়া যায় না। এবার মেলয় আর তার বন্ধুরা টাকা পাওয়ার আশা ছেড়েই দিয়েছিল, কিন্তু তখনই হঠাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি মেলয় সারা শরীরে ব্যান্ডেজ পেঁচানো অবস্থায় তাদের দোকানে এসে উপস্থিত হয়। তাকে দেখে মারিনোরা ভূত দেখার মতো চমকে ওঠে। মেলয় জানায় অ্যাক্সিডেন্টের কথা তার কিছুই মনে নেই, সে এতদিন অসুস্থ ছিল, তাই একটু সুস্থ হওয়ার সাথে সাথেই সে নিজের বন্ধুদের সাথে মদ খেতে চলে এসেছে। এবার মেলয়কে হত্যা করা মারিনো আর তার বন্ধুদের জেদ হয়ে দাঁড়িয়েছিল। সেই দিনটা ছিল একুশে ফেব্রুয়ারি উনিশশো তেত্রিশ। মারিনো আর তার তিন বন্ধু মিলে আবার মেলয়কে অনেক মদ খাইয়ে প্রায় অজ্ঞান করে দেয়, আর তারপর তাকে নিয়ে দোকানের পাশেই একটা ভাড়া বাড়িতে যায়, যেখানে তিনজন তাকে চেপে ধরে রাখে আর মারিনো জোর করে মেলয়ের মুখে গ্যাসের পাইপ ঢুকিয়ে দেয়। আর ততক্ষণ সেই পাইপটা তার মুখে চেপে ধরে রাখে যতক্ষণ না বিষাক্ত গ্যাসের প্রভাবে মেলয়ের শরীর ঠান্ডা পড়ে যায়। আর শেষ অবধি এইবার মেলয় সত্যি মারা যায়। মারিনো নিজের পরিচিত ডাক্তারকে ডেকে টাকা দিয়ে মেলয়ের মৃত্যুর কারণটা নিমোনিয়া দেখিয়ে ডেথ সার্টিফিকেট বের করে নেয় আর মেলয়ের মৃতদেহটা কবর দিয়ে দেওয়া হয়। এরপর তারা মেলয়ের নামে করা ইন্স্যুরেন্সের পুরো টাকাটাই পেয়ে যায়। কিন্তু ড্রামা এখনও বাকি ছিল। মারিনো আর তার বন্ধুদের মধ্যে ইন্স্যুরেন্সের টাকা ভাগাভাগি নিয়ে ঝামেলা শুরু হয়, আর শেষে ঝামেলা এত বেড়ে যায় যে মারিনোর বন্ধু মার্ফি মারিনোকে গুলি করে দেয়। মারিনো কোনোভাবে প্রাণে বেঁচে যায়, কিন্তু এখান থেকেই পুলিশ এই মামলায় ঢুকে পড়ে। পুলিশ মারিনোকে গুলি করে হত্যা করার চেষ্টায় মার্ফিকে হেফাজতে নেয় আর পুলিশ স্টেশনে এনে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। আর এই জিজ্ঞাসাবাদেই মেলয়ের হত্যার পুরো ঘটনাটা সবার সামনে উঠে আসে।
এরপরেই মেলয়ের মৃতদেহটা আবার কবর থেকে খুঁড়ে বের করে পোস্টমর্টেমের জন্যে পাঠানো হয়। আর এই পোস্টমর্টেম রিপোর্টেই মেলয়ের মৃত্যুর আসল কারণটা জানা যায়। পুলিশ মেলয়ের হত্যার জন্যে মারিনো, পাস্কা, মার্ফি, ক্রাইসবার্গ আর গ্রিনকে অভিযুক্ত করে আদালতে তোলে। উনিশশো তেত্রিশ সালেই আদালত মেলয়কে গাড়ি দিয়ে ধাক্কা মেরে হত্যা করার চেষ্টায় ট্যাক্সি ড্রাইভার গ্রিনকে যাবজ্জীবন শাস্তি আর মারিনো, পাস্কা, মার্ফি আর ক্রাইসবার্গকে মেলয়ের হত্যার জন্যে মৃত্যুদণ্ডের শাস্তি শোনায়। সাত জুন উনিশশো চৌত্রিশ সালে মারিনো, পাস্কা, মার্ফি আর ক্রাইসবার্গকে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সেই সময় মাইকেল মেলয়ের এই ঘটনাটা পুরো আমেরিকাতে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল। শেষ অবধি মাইকেল মেলয়ের মৃত্যু হয়েছিল ঠিকই, কিন্তু তাকে এখনও আয়রন মাইকের নামে গোটা আমেরিকা মনে রেখেছে। আর তার কবর এখনও নিউ ইয়র্কের ফার্নক্লিফ সেমিটারিতে উপস্থিত আছে। বন্ধুরা, এই পুরো ঘটনাটা শুনে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।